পিচ ঢালা কালো রাস্তার বুকে ফুটে আছে রং বেরঙের ফুল। প্রকৃতি আর মানুষের সম্মিলিত ছোঁয়ায় ঢাকা চট্টগ্রাম মহাসড়ক যেন রূপ নিয়েছে এক নয়নাভিরাম ছবিতে। আর এই সৌন্দর্যের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে মহাসড়কের ফেনী অংশসহ চট্টগ্রামের মীরসরাই ও কুমিল্লা জোনের কিছু জায়গা। ফেনীর লাল পোল থেকে মুহুরীগঞ্জ সারা পথ জুড়ে সারি সারি লাল সোনাইল, লালচে সাদাটে গোলাপি ফুলের ঘ্রাণে যেন পথচারীরা পাচ্ছে এক অপূর্ব প্রশান্তি। ফুলগুলো যেন পথচারীদের জানাচ্ছে উষ্ণ অভ্যর্থনা। শুধু লাল সোনাইল নয়, কসকা বাজার থেকে সমিতি বাজার পর্যন্ত জারুল ফুলও ছড়াচ্ছে রঙের ছটা। বেগুনি আর নীলাভ সেই ফুলগুলো বাতাসে দুলে ছড়িয়ে দিচ্ছে এক মায়াবী আবহ। গ্রীষ্মের এই সময় বাংলা নতুন বছরের শুরুতেই যেন প্রকৃতি নিজেই হয়ে উঠেছে এক রঙিন শিল্পকর্ম। জারুল আর লাল সোনাইলের ফাঁকে ফাঁকে দেখা মিলেছে সোনালু আর কৃষ্ণচূড়ার। এ যেন ফুলেল সৌন্দর্যের এক অপার মেলা। হলুদ আর লাল ফুলের সেই মেলা প্রতিদিন মুগ্ধ করছে পথচারীদের মন। স্থানীয়রা বলছেন, মহাসড়কের ফেনী সীমানা জুড়ে বিস্তৃত এই ফুলের রাজ্য এখন আর কেবল রাস্তা নয়, এ যেন প্রকৃতি আর সৌন্দর্যের এক বিরল মিলন মেলা। ফুলের এমন মোহময় উপস্থিতিতে ফেনী হয়ে উঠেছে গ্রীষ্মের শ্রেষ্ঠ রঙিন গন্তব্য। প্রতিদিন এ পথ ধরে যাত্রীরা উপভোগ করছেন এক প্রাকৃতিক সৌন্দর্যের অভিজ্ঞান।